নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি এখন আছি আমাদের বাড়ির ছাদের উপরে আর কি। তো ভীষণ রৌদ্র, এর জন্য ভিডিও বানাতে একটু সমস্যা হচ্ছে। আর আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আজকে আমার বাড়ির যে পুরনো পায়রাগুলো আমার বন্ধুর বাড়িতে সরানো ছিল, সেই পায়রাগুলোকে এখন আমি আনতে যাবো আর কি। বাইকে করে আমি আর আমার একটা ভাই যাব। তো ওকে আমি বলেছি ও আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আজকে কিন্তু আমার বাড়ির পায়রাগুলোকে আমি রিটার্ন নিয়ে আসবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবে, ঠিক আছে? তো এখন বাজে হচ্ছে সকাল 11:30 আর কি, 11টা 11:30টার মতো বাজে। আর এখন আমি এসেছি আমাদের বাড়ির ছাদের উপরে আর কি ভিডিওটা শ্যুট করার জন্যই। আর আমার বাড়ির পায়রাগুলোকে আমি ছেড়ে একটু আগে খাবার আর জল দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছে এখনই। তো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ পায়রাগুলোকে কিছুক্ষণ আগেই ছাড়লাম আর কি। আর আজকে আমাদের এখানে আর কি খুব রৌদ্র উঠেছে, আর এই রৌদ্রর মধ্যেই কিন্তু যাব, বাইক নিয়ে যাব আমার সেই বন্ধুর ওই বাড়িতে। কারণ আমার বাড়ির পায়রাগুলোকে প্রায় এক মাসের ওপরে হয়ে গেল ওর বাড়িতে রাখা আছে আর কি। তো আজকে আমার পায়রাগুলোকে আমি রিটার্ন নিয়ে আসতে আবার যাচ্ছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আশা করি ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। বন্ধুরা, বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে যেতে কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লাগে বাইকে। চলে আসলাম কিন্তু আমার সেই বন্ধুর বাড়িতে। আর এই পায়রাটা আজকে আমি ওকে দিয়েছি আমার বাড়ির থেকে, যে সকালে গেছিলাম আমার বাড়িতেও নিয়ে এসছে আর কি। কারণ আমার কাছে এখন যেহেতু ছেলে পায়রা বেশি, তাই ওকে এই পায়রাটা দিয়ে দিয়েছি। আর আমার বাড়ির পায়রাগুলো সবাই খাঁচায় আটকানো আছে ওর বাড়িতে। আর ও এখন দুটো পায়রা ওড়াবে, তোমাদের আগে দেখাই। এগুলো কিন্তু সব ওর বাড়ির পায়রা। তো যে বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আমার বাড়ির ডিমেরই বাচ্চা আর কি। তো বাচ্চা দুটোরই কিন্তু চোখ সাদা, এই যে। আর একটা লেজটা ছিঁড়ে গেছে আর কি, দুটো চোখ সাদা। তো পায়রা দুটো এখন উড়াবে, চলো ওড়া, দেখি কেমন ওড়ে আর কি। এই যে ওড়ালো দুটো, দেখা যাক কেমন ওড়ে। আর আমার বাড়ির পায়রাগুলো একবার দেখাই তোমাদের, এই যে সব আটকানো আছে, এখন আর ছাড়া যাবে না, যেহেতু আমি এখন নিয়ে যাব তাই এখন আর ছাড়া যাবে না। ওর বাড়িতে যে পায়রাগুলো আমার আর কি রাখা আছে, তার মধ্যে কিন্তু বেশিরভাগই এখানে সব ছেলে পায়রাগুলো রাখা আছে, খালি কয়েকটা জোড়া রাখা আছে দেখাচ্ছে আর কি। এই যে এখানে দুই জোড়া সবুজ আছে, এই এক জোড়া আর এই এক জোড়া। এগুলো কিন্তু সব আমার বাড়িতে যখন রোগ লেগেছিল আর কি, আমি আগে থাকতে সরিয়ে দিয়েছিলাম যাতে এদেরকে আমি বাঁচাতে পারি, সেটা তোমরা সবাই জানো। আর এখানে আছে এক জোড়া, এই যে ডিম পেরেছে এই জোড়া। থাক, একটু পরে এই খাঁচায় ভরবো আর কি। আর এই খাঁচাটাও কিন্তু আমার, ওর বাড়িতে আমি পায়রা সমেত খাঁচা সমেত পাঠিয়েছিলাম, তো এখন খাঁচা করে আবার পায়রাগুলোকে নিয়ে যাবো। আর যে পায়রা তিনটেকে ওড়ালো আর কি, এই যে উপরে চলে গেছে, এই যে তিনটে উড়ছে।
যাই হোক, আর ওই দুটো বাচ্চা কিন্তু আমার বাড়িরই বাচ্চা আর কি। আর এইদিকে আছে আরও, এগুলো সব ওর বাড়ির পায়রা আর কি। এগুলো আর কি ছেড়ে একবার দেখাচ্ছি তোমাদের একটুখানি পরে। তো এখন যে পায়রাটাকে দেখতে পাচ্ছ, এই পায়রাটা কিন্তু তোমাদের অনেক পরিচিত একটা পায়রা, কারণ এই পায়রাটাকে নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি 2-3টে ভিডিও বানানো আছে। আর এই পায়রাটাই সেই পায়রাটা যে পায়রাটাকে নিয়ে আমার চ্যানেলে একটা বড় ভিডিও বানিয়েছিলাম একটা কাকার বাড়িতে গিয়ে। আর এই পায়রাটা কিন্তু আমাদের বেথুয়া হাটের থেকে বাড়ি চলে এসেছিলো, সেই পায়রাটাই এই পায়রাটা আর কি ও কিনেছে আর কি ওই কাকার কাছ থেকে। তো পায়রাটা অনেক ভালো, আর পায়রাটা তোমরা অনেকে চেনো আর কি, সেই জন্য আর কি ওর বাড়ির থেকে এই পায়রাটাকে আরও একবার তোমাদের সাথে শেয়ার করলাম। খাঁচায় একটা আমার বাড়ির ডিমের একটা বাচ্চা হয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে বাচ্চাটা একবার দেখাতো। এই বাচ্চাটা কিন্তু এই যে ওইখানে আগে যে জোড়াটাকে দেখালাম তোমাদের, সেই জোড়ার বাচ্চা। এই পায়রা কিন্তু খুব বাজি হবে, নিচের থেকে খুব খুব সুন্দর বাজি হবে। আর এই পায়রাটা যার বাড়ির থেকে আমরা এই পায়রাটাকে কালেকশন হয়েছে আমাদের কাছে, যার বাড়ির আর কি পায়রা, সেও কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আর সেই দাদা আমাকে কমেন্ট করেছিল যে এই পায়রার বাচ্চাগুলো আর কি উনিও ওনার বাড়িতে তুলেছে, পায়রা নাকি খুব ভালো বাজি হয়। তো পায়রাগুলো এখন আমার কাছে আছে, পায়রাগুলো এখন ওই খাঁচায় আটকানো আছে আর কি। এগুলো আমার বাড়িতে নতুন আনা ছিল, তো কয়েকদিন আমার বাড়িতে ছিল, তারপর ওর বাড়িতে আমি এনে রেখে দিয়েছি আর কি। আমার বাড়িতে যেহেতু একটা খারাপ রোগ এসেছিলো পায়রার, এর জন্য। তো বাচ্চাটা একবার তোমরা দেখো, বাচ্চাটার কালারও কিন্তু খুব সুন্দর, আর এই বাচ্চা কিন্তু খুব সুন্দর বাজি হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, ওর বাড়িতে কিন্তু একটা ভালো বাজির পায়রা আছে। পায়রাটা একবার ওকে দেখানোর জন্য বলেছি, ও দেখাচ্ছে। খেলাটা দেখাবি পায়রার, বের কর। আমাদের বেথুয়া হাটের থেকেই কিনেছে।
দুটোই তুলনামূলক খেলা দেখেন না।
এই যে এই দুটো পায়রার ভালো বাজি আছে, ডিম পেড়েছে মনে হয় খোপে। এই যে দেখা যাক বাজিটা, আস্তে করে ছাড়, আস্তে আস্তে। এই যে এই পায়রাটা ভালো বাজি আছে। এই যে, এই যে পাখা কাটা আছে নাকি? এই যে এটা ভালো বাজি করছে। এই যে এটা তো আমার বাড়ির ওই মেদিটা নাকি? এই পায়রাটাও আমার দেওয়া আর কি ওর বাড়িতে। এই যে পায়রাটা, আর এই পায়রাটা ভালো বাজিও দেখানোর চেষ্টা করছি, কিন্তু পায়রাটার পর কেটে দিয়েছে। এই যে, এই যে ভালো বাজি আছে, পাখা কাটা আছে নাকি? এই যে, এই যে খুব সুন্দর খেলা আর কি। তো এখন যে পায়রাটা দেখতে পাচ্ছ, এই পায়রাটার বয়স কিন্তু ওর বাড়িতে অনেক, ঠিক আছে। এই পায়রাটা আমার বাড়িতেও ছিল 1-1.5 বছর, অন্য লোকের বাড়িতে ছিল 1-1.5 বছর, কারণ ও বাইরে গেছিলো কাজে। তারপরে যখন আবার এসে পায়রা পুষেছে, তখন আবার এই পায়রাটাকে রিটার্ন নিয়ে এসছে। পায়রাটা ভালো বাজিও আছে, যেহেতু আমার বাড়িতে ছিল আমি জানি। দেখ বাজি করে কিনা দেখি, ছাড়। এখন পর ঝরেছে, এর জন্য খেলা নাকি কেটে গেছে। তাও একবার উপরে তোল দেখি খেলা মারে কিনা।
ওরাও আছে পায়রাটা, এই যে বাজি করছে। শীষ ধরে পায়রা উঠছে কোথায় দেখতেই পাচ্ছ। আর বাজি দেখেছ? এই যে ভালো বাজি, বাজি করেই যাচ্ছে। এই যে ভালো বাজি পায়রাটা, এই যে আওয়াজও ভালো। যাই হোক, পায়রা কিন্তু ভালো বাজি এটা। আর আমার বাড়ির পায়রাগুলোকে আমি আরেকটু পরে খাঁচায় ভরবো, তারপরে যাবো আমার বাড়িতে আর কি নিয়ে। আমার বাড়ির যে কটা পায়রা ওর কাছে রাখতে দিয়েছিলাম তার মধ্যে একটা মদ্দা পায়রা আর কি ওর বাড়িতে এখন রেখে দেবে। পায়রাটা একবার দেখাতো, যে পায়রাটা রাখলি, একটা পায়রা আর কি রেখে দিয়েছে, জোড়া করেছে নতুন। পায়রাটা একবার দেখো তোমরা, সাদা চোখের মধ্যে পায়রাটা। এই যে পায়রাটা দেখো, পুরো সাদা চোখ। আর পায়রাটা কিন্তু একটা বড় সাইজের পায়রা, আর পায়রাটা বাজিও আছে, দেখি বাজি করে কিনা দেখো। এই যে পায়রাটা, যাক ও পড়ে গেছে, বাজি করলো না। এই যে বাজি করছে ফ্যাসা মেদ্দিটা, সুন্দর বাজি করে এই মেদ্দিটা। আর এদিকে ওদের বাড়িতে একটা ড্রাগন ফ্রুট গাছ আছে, জানি না ফল আসবে কিনা, অনেক বড় গাছ ওদের। এই যে ছাদের উপরে এই একখানা পায়রা, এই পায়রাটা কিন্তু আমার এই জানা পায়রা। পায়রাটা একবার তোমাদের দেখাই, বসলো না, ওই সাদা নটটা আর কি, ভালো পায়রা এই পায়রাটা। আজকে তো আমি আমার বাড়ির পায়রাগুলোকে নিয়ে যাবো। আর ওর বাড়িতে এখন বর্তমানে এই কয়েকটা পায়রা আছে। বর্তমানে এই কয়েকটা বলতে এখানে কিন্তু অনেকগুলো পায়রাই আছে। এখন এই যে খাঁচায় দুটো আটকানো আছে নতুন, একটা আমি দিয়েছি আর একটা ও নিজে কোথার থেকে কিনে এনেছে আজকেই। যাই হোক, এই দুটো হয়তো জোড়া দেবে। আর এইখানে ওর বাড়ির সব পায়রাগুলোকে ছাড়া আছে, আর এখানে আমার বাড়ির পায়রাগুলোকে আমি ছাড়লাম না আর কি। ওর বাড়িতে কিন্তু এই কয়েকটা পায়রাই আছে এখানে। আর যে পায়রাটা বেশি বাজি ছিল, এই যে পায়রাটা দেখো বসে আছে, তো দেখাবো পায়রাটা এবার নামাই কি করে দেখো। এই যে দেখো আবার বাজি করবে পায়রাটা, নামা নামা, এই যে আবার বাজি করছে। এই যে খুব সুন্দর বাজি পায়রাটা। আর পায়রাটা কিন্তু পাখনা কাটা আছে আর কি। এ পায়রাটা আমাদের বেথুয়াডহরি হাট থেকে কিনেছে, গিয়ে হাট থেকে দেখে শুনে খেলা দেখেই কিনেছিল আর কি। আর ওর বাড়িতে এই কয়েকটা পায়রাই আছে। আর আমার বাড়ির পায়রাগুলোকে আজকে আমি নিয়ে যাবো বলে ও বলছে যে আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর কিন্তু ওর বাড়িতেও দেখো কত পায়রা, আমার বাড়ির থেকে এখন হয়তো ওর বাড়িতে বেশি। আর ওর বাড়িতে যতগুলো পায়রা আছে তার মধ্যে বেশিরভাগই পায়রা আমি ওকে দিয়েছি। আজকে এতগুলো পায়রার মধ্যে আমি যে কটা রাখতে দিয়েছিলাম তার মধ্যে একটা ছেলে পায়রা ওকে আমি দিয়ে গেলাম আর কি। ওই যেটা তারে বসা আছে, জোড়া দিয়েছে ওর বাড়ির একটা মেদ্দি পায়রার সাথে। আর এইখানে আছে এই যে এই পায়রাটাকে তো সবাই যেটা আর কি তোমাদেরকে দেখালাম হাটে, যেটা রিটার্ন আসলো হাটের থেকে, সে পায়রাটা এই যে ওর বাড়িতে এসে বাচ্চা করেছে দুটো। এই যে পরে পায়রাগুলোকে সব ছেড়ে দিল। আর এখন কিন্তু আমার বাড়ির পায়রাগুলো এই যে খাঁচায় ভরছে আর কি নিয়ে যাওয়ার জন্য। খাঁচায় কিন্তু আমার বাড়ির পায়রাগুলোকে ভরে দিয়েছি সব। তো এই খাঁচায় করে কিন্তু বাড়ি নিয়ে যাব, যেহেতু একটুখানি খাঁচায় অনেকগুলো পায়রা ভরা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে এখন বাড়িতে চলে যাব। আর পায়রাগুলো বাড়িতে নিয়ে একবারে তোমাদেরকে দেখাচ্ছি।
চলে এসেছি কিন্তু বাড়িতে আর কি পায়রাগুলোকে নিয়ে। আর রাস্তায় কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ হচ্ছে এইটুখানি খাঁচার মধ্যে অনেকগুলো পায়রা হয়ে গেছে, এর জন্য একটু তাড়াতাড়ি বাইক চালিয়ে বাড়ি চলে আসলাম। তো পায়রাগুলোকে এখন খাঁচার ভিতরে আটকে দেবো। তো পায়রাগুলোকে এখন বের করে তোমাদের সাথে আবার দেখাচ্ছে। এই যে খাঁচার থেকে সব পায়রাগুলোকে বের করে খাঁচার ভিতরে আটকে দিলাম আর কি। এই যে সব পায়রা আটকে দিলাম এখন, কারণ এখন যেহেতু ছাদে খুব রৌদ্র, আর যেহেতু ওদেরকে অনেকদিন পরে বাড়িতে নিয়ে আসলাম, তাই ওদেরকে একটু ছাদের উপরে যখন বিকালের দিকে আসবো তখন ওদেরকে ছাড়বো, কারণ এই রৌদ্রের মধ্যে ছাদে বসে থাকা অসম্ভব ব্যাপার, কারণ খুব রৌদ্র উঠেছে। আর পায়রা কিন্তু বাইরেও ছিল না, পায়রা এসে দেখি যে সব খাঁচায় যে যার খাঁচায় ঢুকে বসেছিল। তো যাই হোক, আর এসেই দেখো মারামারি শুরু করে দিয়েছে। এই যে অনেকদিন পর যেহেতু বাড়িতে নিয়ে আসলাম, এই যে লাল পায়রাগুলো সবাইকে মারছে আর কি। এই যে এদের এই খাঁচাতেই কিন্তু এরা ছিল আগে। সব পায়রাগুলোকে নিয়ে আসলাম, পায়রা তো নিয়ে আসলাম সেটা তোমরা দেখলেই। আর পায়রাগুলোকে যেহেতু অনেকদিন পরে বাড়িতে নিয়ে আসলাম, তাই পায়রাগুলোকে এখন খাঁচার মধ্যে আটকে দিলাম। আর এখন যেহেতু ছাদে প্রচণ্ড রৌদ্র, তাই এখন ছাদে থাকতে পারবো না বলে পায়রাগুলোকে এখন খাঁচায় আটকে দিচ্ছি। পায়রা খাঁচার বাইরে আর কি পায়রা কিন্তু থাকছে না, এরাও কিন্তু সব যে যার খাঁচায় ঢুকেছিল আর কি। আর এখন এরকম মারামারি করছে যেহেতু, আর এদেরকে এখন তাড়াতাড়ি করে সব পায়রার খাঁচাগুলোকে আটকে এখন চলে যাবো নিচে। তো পায়রাগুলোকে যখন আবার ছাড়বো তারও একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।